একেবারে ভেজেললেস ডিসপ্লে বললেই চলে এবং ডিসপ্লেটা কিন্তু চারো সাইড দিয়ে সুন্দরভাবে কার্ভ করা এবং এটার ডিসপ্লে কোয়ালিটি, টাচ কোয়ালিটি একেবারে স্মুথ, দেখেই বুঝতে পারতেছেন টাচ কোয়ালিটি স্মুথ। এবং এটা আপনার ultra large two point zero three inch display পাচ্ছেন, Zeblaze G T S three model number. এবং এটার ব্রাইটনেস কিন্তু আপনি আলোর মধ্যেও সুন্দরভাবে ক্লিয়ার দেখতে পাবেন, ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন নিজের ইচ্ছে মতো। এছাড়াও এটার মধ্যে আপনি কিন্তু সুন্দর সুন্দর ওয়াচ ফেস পাচ্ছেন, ডিসপ্লেটাকে আরও আকর্ষণীয় করার জন্য সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে এখানে। আর বাকি ওয়াচ ফেস আপনার the fit অ্যাপসের মাধ্যমে ঘড়ি কানেক্ট করে আরও নিজের ইচ্ছে মতো এখানে ওয়াচ ফেস দিতে পারবেন। একশো বিশ প্লাস এখানে ওয়াচ ফেস দেওয়া আছে, অ্যাপসের মধ্যেই সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা ইচ্ছে আপনি দিতে পারবেন। এবং চাইলে নিজের ছবিও এখানে সেট করতে পারবেন ফোনের সাথে কানেক্ট করে। আসসালামু আলাইকুম। আজকে একটা স্মার্ট ওয়াচ ব্র্যান্ডের মধ্যে, যারা চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে এবং অল্প দামের মধ্যে একটা স্মার্ট ওয়াচ নিতে এবং দেখতে খুবই গর্জিয়াস হবে, ডিসপ্লেটাও বড় হবে, ডিসপ্লেটা স্মুথ হবে, তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো Zeblaze G T S three, এটার ডিসপ্লে সাইজ হলো two point zero three inch display এবং এটা কিন্তু আলট্রা লার্জ ডিসপ্লে। তো এটা অন করলে এবং হাতে যখন পরবেন তখন এটা ডিসপ্লেটা দেখলে আপনার নিজেরই ভালো লেগে যাবে। এবং বেল্টের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি বেল্ট ইউজ করা হয়েছে, বাইশ এমএম এর বেল্ট। আপনার চাইলে বেল্ট চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এবং পিছনে আপনার এটা একটা চার্জিং কেবল দেওয়া আছে, ম্যাগনেটিক চার্জার সিস্টেম এটা। এবং এটা হলো বাটন, একটা বাটন দেওয়া আছে, বাটনটা আপনার হাতে ভালোভাবে বাজবে না, তবে ডিজাইনটা সুন্দর করছে। এবং অপর সাইডে স্পিকার, ডান সাইডে বাটন, বা সাইডে স্পিকার দেওয়া আছে। তো অন করে অন করলে এটা ডিসপ্লেটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা গর্জিয়াস। অন হলো, ডিসপ্লেটা দেখেন একেবারে বেজেললেস এবং চাইলে আপনি আলোর মধ্যেও নিজের প্রয়োজনীয় অনুযায়ী ডিসপ্লের ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবং সেটিংয়ের মধ্যে আপনি কিন্তু এখানে ডিসপ্লে কী কীভাবে কত সেকেন্ড রাখতে চান, সেটিংয়ে কী আছে, সব কিছু অপশন দেওয়া আছে এখানে। এবং টাচ কোয়ালিটি কিন্তু একেবারে স্মুথ পাচ্ছেন, এখানে সকল ধরনের ফিচার পাচ্ছেন আপনারা, একেবারে স্মুথ টাচ কোয়ালিটির মধ্যে সকল ধরনের ফিচার সহ গেমস থাকবে একটা, অ্যালার্ম, স্টপ ওয়াচ, টাইমার, তারপরে এআই ভয়েসও পাচ্ছেন, প্লেয়ার আছে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, নোটিফিকেশন আসবে, ব্লাড প্রেশার, এক্সারসাইজ, তারপরে call, heartbeat sensor, sleep monitoring, activity, ফোনের সাথে কানেক্ট করে কল আপনি এখান থেকেই ডায়াল করে দিতে পারবেন। এবং গেমস দেওয়া আছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। সময় পাস করার জন্য গেমসটাও চাইলে খেলতে পারেন। এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় ওয়াচ ফেস দেওয়া আছে, ডিসপ্লেটাকে আরও গর্জিয়াস করার জন্য সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। এবং আপনার চাইলে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য নিজের একটা ছবি সেট করলাম, তো আপনিও চাইলে নিজের ছবি এখানে সেট করতে পারবেন, এডিট করে সব কিছু বসিয়ে নিতে পারবেন। আমি এডিট করে শুধু টাইমটা সেট করে নিছি এবং সকল ধরনের ফিচার কিন্তু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। এক কথায় আপনি এটাতে কথাও বলতে পারবেন। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি দুইশো আশি এমএইচ।
আপনার এটা নর্মালভাবে যদি ইউজ করেন, নর্মালভাবে ইউজ করলে এক চার্জে দশ থেকে পনেরো দিন যাবে। আর যদি আপনি ফোনের সাথে কানেক্ট করে নোটিফিকেশন, কল সব কিছু ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এটা চার্জ চার থেকে পাঁচ দিন থাকবে। তো ব্র্যান্ডের মধ্যে বাজেটও কমের মধ্যে পাচ্ছেন এবং চার্জ কোয়ালিটিটা কিন্তু আপনার বাজেটের সরি আপনার ইউজের ওপর নির্ভর হবে। আপনার যেমন ইউজ হবে, যেমন কল নোটিফিকেশন আসবে, সেই অনুযায়ী আপনার চার্জ থাকবে। তো এটা ডিসপ্লে কোয়ালিটি, তারপরে আপনার একেবারে বেজেললেস বডির ডিজাইন সব দিক থেকে বেস্ট করা হয়েছে। যে কোনো কারো হাতে কিন্তু সুন্দরভাবে ফিট হয়ে যাবে। তো মডেল নাম্বারটা অবশ্যই দেখে রাখবেন এবং এটা কিন্তু চব্বিশ ঘন্টা আপনার হেলথ ম্যানেজমেন্ট করবে, মানে আপনার এটা কোনো নির্দিষ্ট টাইম নাই, একেবারে চব্বিশ ঘন্টাই আপনাকে হেলথ মনিটরিং করতে পারবেন। এবং ডিসপ্লে কোয়ালিটি, টাচ কোয়ালিটি সুন্দর করছে এবং এটার সেন্সরটা কিন্তু অনেক ফাস্ট কাজ করে। যখন আপনি এটা চোখের সামনে আনবেন, অটো সেন্সর জ্বলে উঠবে, অনেক ফাস্ট কাজ করে এবং ডিসপ্লেটাও অনেক গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। যে কোনো কেউ দেখলে, মানে ডিসপ্লেটা দেখলেই অনেক আকর্ষণীয় দেখাবে। এবং সেন্সর এত ফাস্ট দেখেন, মানে হাতটা ঘোরাতে লেট হবে কিন্তু আপনার সেন্সরটা জ্বলতে কিন্তু কোনো সময় লাগবে না, একেবারে চোখের সামনে আনার সাথে সাথেই সেন্সরটা জ্বলে উঠবে, অনেক ফাস্ট। তো অল্প বাজেটের মধ্যে এটা নিতে পারেন, এটার বাজেটও বেশি না, মাত্র আঠারোশো টাকার মধ্যে Zeblaze GTS three. এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক নক করবেন হোয়াটসঅ্যাপে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।